যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মনে নির্জন কোন কি আর কর তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাতে বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাতে বাড়ায়, খুঁজে নিয়ে মনে নির্জন কোন কি আর কর তখন? স্বপ্ন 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 খোঁজে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 খোঁজে মন। না দাদারা কি আর বলবো, পরীক্ষা দিয়েছি অনেকবার, পাশ করেছি, কিন্তু চাকরি পাইনি। কারণ তার জন্য দায়ী আমাদের এই সমাজ। প্রচুর শিক্ষিত ছেলে আমার মতো এইরকম বেকারত্ব ঘুরে বেড়াচ্ছে। তাই আজকের বেলা বারোটা ধর্মতলায় আমার একটা পরীক্ষা আছে। এই পরীক্ষাটা দেওয়ার পর যদি না কোনো চাকরি পাই, বাধ্য গাছের ডালে গলায় দড়িতে মরা ছাড়া আমার আর কোনো উপায় নেই। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাতে বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাতে বাড়ায়, খুঁজে নিয়ে মনে নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 খোঁজে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 খোঁজে মন।
এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই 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 এই, ধর ধর ধর, এই
বাঁচাও, আমাকে বাঁচাও,
কে তুমি, কে তুমি, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আড়ে রাঙালে মন পুষ্প রাগে, কে গো চম্পা বরণী।
বাঁচাও, প্লিজ আমাকে বাঁচাও, প্লিজ আমাকে একবার করো, প্লিজ আমাকে একবার করো।
কি সর্বনাশ, আমার তো শরীরে স্ট্রোক এসে যাবে। আমি আছি আমার জ্বালায় আর পড়েছি আর এক জ্বালায়।
আরে আমাকে উপকারটুকি করো।
কি বলছি শোনো, তোমাকে যদি আমি উপকার করি, আমি যদি তোমাকে উপকার করি, তাহলে তোমাকেও আমার একটা উপকার করতে হবে।
বলো। হ্যাঁ হ্যাঁ করবো,
তাহলে কাছে এসো, বলছি আমি,
বলো।
বুঝতে পেরেছো?
না
তাহলে তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি।
না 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 না, আমার কথা শোনো, আমি তোমার আমি তোমার কথা শুনবো, আমি তোমার কথা শুনবো।
শুনবে?
হ্যাঁ একদম।
রেডি?
তাহলে আমি রেডি হই?
হ্যাঁ, তুমি রেডি হও।
তাহলে যা বলেছি একদম রেডি, ঠিক তো?
একদম একদম।
ঠিক আছে।
বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও।
আপনারা বলতে পারবেন কি একটা মেয়ে এক্ষুনি পকেট মেরে চলে এসেছে, কোথায় গেল বলো তো?
My God, oh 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 my God, চলে গেল ভুলে গেল চলে গেল ভুলে গেল।
মনে হয় এই মেয়েটা। দেখি।
ও দাদা, কি হয়েছে?
তা আপনি ওনাকে মারছেন কেন?
আমার বউকে আমি মারবো, তোর কাছে পারমিশন নিতে হবে?
আমার কাছে পারমিশন নিতে বলিনি, বলছি আপনি আপনার স্ত্রীকে মারবেন, ঘরে নিয়ে গিয়ে মারুন।
আমার বউয়ের আমি রাস্তায় মারবো কি ঘর মারবো সেটা আমার ব্যাপার।
এই আমার
যা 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 যা, চলে গেছে।
চলে গেছে,
কোন দিকে? শালা খুব ভয় লাগতেছে।
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
আরে দেখো আমার না ভুলে গেছে।
এই মেয়েটা মনে হচ্ছে গো।
Oh my God, oh my God, জ্বলে গেল ভুলে গেল।
শালা তোর এত নজর খারাপ কেন রে? হ্যাঁ, আমার তোর নজর খারাপ নয়, আমার বউয়ের আমি মারতেছি, শালা ড্যাব ড্যাব করে কাছে দাঁড়িয়ে দেখতেছে।
আমার নজর খারাপ মনে হয় এই মেয়েটা। দেখছি বলে কেরম করতে।
ওরে বাবা রে, ওরে চলে গেল ভুলে গেল। চলে গেছে শালা, যা শালা যা।
হ্যাঁ, আচ্ছা, অনেকক্ষণ পরে
কাকু ও বাবা আমার না,
ও ম্যাডাম, ওই দেখ কি করে দেখ,
শালার হটিস আবার সেই মারে।
ও বাবা চলে গেল ভুলে গেল চলে গেল। ও কাকু বাঁচাও,
বেরো বেরো,
মারছেন কেন এরকম ওনাকে?
আমার বউয়ের আমি মারবো, তোর কাছে পারমিশন নিতে হবে? বেরো বেরো। তোর এত নজর খারাপ কেন? হ্যাঁ,
চলে গেছে। আর কাকু আমার না ফুলে না বড় বড় আলু আলু হয়ে গেছে।
তা আমার তো গুলোগুলো হয়ে গেছে সোনা।
বলো তোমার এবার কত লাগবে বলো?
ওই তো তোমাকে বললাম ওই পাঁচশো,
পাঁচশো লাগবে? আচ্ছা নাও দু হাজার টাকা রাখো। এক হাজার দু হাজার রাখো।
আমাকে এত টাকা লাগবে না, আমাকে পাঁচশো দিলেই হয়ে যাবে।
আরে রাখো না।
তাহলে আমি এখন আসি, ঠিক আছে।
আচ্ছা এসো। এ মিস্টার, এই কি আমাদের শেষ দেখা?
পৃথিবীটা গোলাকার, আমার পৃথিবীর মতো চারিদিকে প্রদক্ষিণ করতে করতে পাক ঘুরপাক খেতে খেতে আবার আমাদের দুজনের দেখা হবে। তাহলে আমি এখন আসি।
আজ আমার মেয়ের বিয়ে, আমার যে কেন হচ্ছে। আস্তে আস্তে আস্তে, এক কুটো মাংস, আস্তে আস্তে আস্তে, গাড়ি
আয় বন্ধ ধরবো নি আয়া।
খাসির মাংস আছে, মাছও আছে। বলি মাছ মাংস পাতে পড়ে পড়ো, না পড়ে না পড়ো, রাতের কাটি আর পড়ে কাটি দেবে কাটি দেবে। আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো। আহা
বলি ও বুড়ো,
আহ,
আজকে মেয়ের বিয়ে না তোমার বিয়ে?
আমার না আনন্দ হচ্ছে খুব।
এই দেখো, আনন্দ করলে হবে?
হ্যাঁ আনন্দ করবো নি?
আচ্ছা, আমি কি বাড়ির কেউ নয়?
হ্যাঁ বাড়ির সবকিছু
আর যদি আমি সব কিছু হলুম, তাহলে একটা মেয়ের বিয়ে দেওয়ার জন্য তুমি ছেলে দেখতে গেলে আমাকে সঙ্গে নিয়ে গেলে না?
আমি যেখানে হাত মেরেছি, তুইও গেলে বলতি হ্যাঁ দেবো।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ
আচ্ছা বলো তো, ছেলেটা দেখতে কেমন?
রাজপুত্র, হ্যাঁ
রাজপুত্র। তাহলে আমাদের মেয়ে কি হবে?
রাজরানী।
রাজরানী। আর আমরা কি হব তাহলে?
হ্যাঁ আমরা কি হবো বলিনি, আমার তো মনে নেই।
মনে নি নাচবে?
হ্যাঁ নাচবো খালি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আছে কি?
আচ্ছা নেচে দাও, কি বলি শোনো, ছেলের আছে কি? হ্যাঁ আছে কি?
হ্যাঁ আছে, তিনতলা বিল্ডিং।
তিন তালা বিল্ডিং।
হ্যাঁ
তুমি তো ভালো জায়গায় হাত মেরেছো।
হ্যাঁ আর স্বামী ঘাট।
তার কি আছে? সাইনের ঘাট।
হ্যাঁ
ও অনেক দিনের পর আমার মেয়ের বিয়ে হলে ওই সাইনের ঘাটে তবু নামতে পারবো।
হ্যাঁ আই দেখ সোনার বাট আছে বুঝলি।
আচ্ছা আর কি আছে? সোনার পাট।
হ্যাঁ কি?
এই তো কি বলি শোনো, আমাদের মেয়ের বিয়ে হয়ে গেলে জামাইয়ের বলবো তুই একা বাট দে, আমাদের সেই পার্সি পড়ে আছে লাগাবো।
হ্যাঁ ও বাট নয়, বাট নয়, বাট বাট এরম বাট।
বাট আমি বলি পার্সি কোথায় বাট? এই দেখো আর কি আছে?
হ্যাঁ জানি উড়ি, আমি না দাঁড়িয়ে আছি, দেখি না বিন হাতে করে মিষ্টি আনতেছি।
মিষ্টি আনতেছে।
আমি বলি মিষ্টি খাবো না বিনে খাবো?
তার মুখ পড়া ভাড়া দেখেছো? কেন বিন কি আমার থেকে দেখি সুন্দর হেভি?
হেভি হেভি।
শেষে তুমি কি খেলে?
তা মিষ্টি হাতে দিয়েছে, দে দে বলতে যে বিন বিন তুমি ঘরটা ঘুরে দেখো।
হ্যাঁ দেখে না না বিন বের বিন মতো মাথা ঠিক আছে?
এই মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই।
ভালো বিন দেখবো না, তোর মাথা ঘুরে গেছে।
না না বলছে বেই বলছে না, মাথা ঠিক নেই। তা ঘুরতে ঘুরতে ঘরটা ঘুরতে ঘুরতে দেখি না একটা কোষ্ঠী পাথরের ঘর ঢুকে গেছি।
কোটি পাত্রের ঘরে ঢুকে গেছো, তা ভালো হয়েছে।
হ্যাঁ ঢুকে গিয়ে দেখি না সাদা মতো চেয়ার পাতা আছে, আরে জল, হ্যাঁ তাহলে জল হয় চষা চষা করতেছে একদম, তাতে ঝিঙে দানা পটলের দানা ভাসতেছে।
সাদার মতো চেয়ার পাতা আছে, জল চকচক করতেছে। তারপর তারপর তা ভাসতে তোমার কি হয়েছে?
আমি ঘুর ঘুর করে খেয়ে নিয়েছি।
ছি, কি হয়েছে? ও কি খাবার জল, ও তো কমেট পায়খানার জল।
হ্যাঁ না বুঝতে পারিনি।
না না, তুমি ওই নতুন জামাই বাড়িতে যা ঘটনা ঘটিয়েছো,
কাকাই ফোন, কাকাই ফোন,
না না তুমি আমার স্বামী গুরু মদ লোক, তুমি একটা ঘটনা ঘটালে আমি তার কাছে বলবো কেন? আমি চেপে যাবো।
কাকাই ফোন।
এই দেখো, তাহলে তোমার পছন্দ আমার পছন্দ, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু লগ্ন তো প্রায় এসে গেল, সে আমাদের নাতুনি মেয়েটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এলো বলে মাম্পি,
শুধু ওই এলো বলে।
বাপি,
মাম্পি,
আমার বাপি, আমার ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে
কেউ পুরো জুম।
এই দেখো,
এমন, জলে ভাসে দুনয়ন, আকাশে ধ্রুব তারা, চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয়ে না, বন্ধু আমায় করেছে, সে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশায়, রাতে যে ঘুম আসে না, দিনে থাকি যে আশায়, রাতে যে ঘুম আসে না। বাপি,
মাম্পি।
শুধু বাপি আর মাম্পি।
বাপি,
ও
ও মা, ও মা মাম্পি, তোরা শুধু বাপি আর মাম্পি কর, তা আমি কি সংসার কেউ নয়?
কি বাবা,
আমার
বাপি তো আমার বন্ধুর মতো।
আর আমি কি শত্রু?
না না না, তুমি মাম্মি।
তাহলে তোরা একবার মামি বললি নি তো?
বলবো মা?
বল শুনি।
মা বলবো না মাম্মি বলবো?
তোর বাবার বেলা বাপি বলতেছি আর আমার বেলা মা বলবি, তাহলে
তা হোক, আশা হয়েছে। মাম্মি,
মাম্পি
মাম্মি, ও মা,
মাম্পি, তো আমার জীবনটা জুড়িয়ে গেল। এই দেখো, তোমার মেয়ে তো এলো, কিন্তু ঠাকুর মশাই, এই দেখো
থাম না নাচি। হ্যাঁ
ও বাপি,
নাচ বন্ধ দাও, লগ্ন প্রায় চলে এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাপি গো, একটু ভালো করে সানাই দিতে বলো না, আমি নাচি।
ও মাম্পি, ও সানাই বাজাও, সানাই বাজাও।
এই দেখো,
না না, ভালো গান বাজাতে বলো।
সানাই এখন বন্ধ করো, লগ্ন এসে গেছে। ঠাকুর মশাই
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর এলো বলে, এলো বলে, ওই এলো বলে, ওই
শুধু এলো বলে।
আর গৌতম বাবু, বিয়ের কাজ সম্পূর্ণ রেডি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রেডি।
মেয়ে জামাইকে তাহলে ছাদলা তলাতে বসাও।
হ্যাঁ মাম্পি, ঠাকুর মশাই।
বাপি,
ঠাকুর মশাই
হ্যাঁ, না না মা, থাক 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 মা, থাক।
পা ধুলো দাও। বলি ও মা, তুই কার দাঁড়িয়ে থেকে ঠাকুরের প্রণাম কর কর।
এই তো করছি। সরে বস।
এই দেখো, এদিকে নাচুনি, আজ আমার মেয়ের বিয়ে, কত
হ্যাঁ, আরে তোমার দাঁড়িয়ে দেখে তো ডান্স শেখাবে নাচে।
ছেলের বিয়ে হচ্ছে, ছেলের বাপ নাচে, আমি আর মেয়ের বিয়ে নাচবো, কোথাটা কি
না আমার কিচ্ছু না,
না না,
তাহলে?
তোমার মেয়ে তুমি নাচো তারপর আমার কিচ্ছু না।
হ্যাঁ নাচবো।
এদিকে কি হচ্ছে? এর মনে হচ্ছে ছোটবেলা পাগলা কুকুরে কামড়েছিল। আমার মেয়ে সাজাচ্ছে, ঠাকুর মশাইয়ের দিকে চেয়ে দেখো, মনে হচ্ছে মেয়ে ছেলে ছোটবেলা পাগলা কুকুরে কামড়েছিল মনে হচ্ছে।
এই দেখো শুধু ধেই ধেই নেচুনি, লগ্ন শেষ হতে চললো, সে আমাদের জামাই পেটা কোথায় গেল?
হ্যাঁ কেন কি হয়েছে? ও হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তাই তো, কোথায় গেল? এই কোথায় গেল রে, কোথায় গেল রে? হয়ে গেল বলে।
এই দেখো না না আমার মন খুব গাইছে, তুমি আবার ফোন করে দেখো।
হ্যাঁ ফোন করবো?
হ্যাঁ ফোন করে দেখো।
ফোনটা দে, ফোনটা দে। এই রে,
না না মেয়েদের পকেট থাকে, আমার পকেটে হাত বলো তো, দিন মনে হয় একবার মাথা খেয়ে নেছে মনে হচ্ছে। হ্যালো ফোন পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ নামাটা বল,
তাড়াতাড়ি ফোনটা করো। ও মামানি
বস, নামাটা বল।
আমার জামাই বাড়ি নিয়ে যায় না, আমার কাছে নাম্বার চাই, আমি পারি নাম্বার দিতে।
এই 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 রে, আমি ভুলে গেছি রে। না মা ঠিক নেই, মা ঠিক নেই রে।
তুমি নাম্বার সেভ করে আনুনি, মনে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, মনে পড়ছে, মনে পড়ছে। আশি ষোলো, তারপরে কত?
গৌতম বাবু, মেয়ে ছেলে ঠাকুর মশাইয়ের পাটিয়ে চুম খাচ্ছে, আমি আর মানুষ আছি?
আবার কি হলো?
ও আমি আমি ওরকম ওর কোনো আর নেই।
ওরকম
আমি কি বলতো, ফোনটা করি আমি।
ও ঠাকুর মশাই, আমার বাবা নেই, মানে ওর দাদু নেই, তা কার চুম খাবে? তোমার খাক।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর টাইম বেশি নেই।
নাম্বারটা বল, মনে নেই আমার।
সেই উল্টো পাল্টা কথাবার্তা,
এই রে, হ্যাঁ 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 মনে পড়েছে।
বারবার বলে নাম্বারটা সেভ করে আনবে।
হ্যাঁ তারপরে হচ্ছে চুয়ান্ন পঞ্চান্ন বাহান্ন। হ্যাঁ হ্যাঁ ঢুকেছে ঢুকেছে ঢুকেছে।
কোথায় কি ঢুকেছে?
এই ফোন ঢুকেছে।
ও ফোন ঢুকেছে, আমি বলি কোথায় কি ঢুকলো?
কার ঢুকলো বলতো? ছেলে ঢুকলো, ছেলে মা ঢুকলো?
না আমার কাছে ফোন আছে, আমি বলতে পারবো।
এই না না, ছেলে বোনায় ঢুকেছে। হ্যাঁ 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 আয় থাম থাম থাম।
বোনা ঢুকেছে, এই মনে হয় বর করতে আসছে ছেলে বোনা।
হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমার নাম কি? আমার নাম গৌতম কয়াল। আর তোমার নাম কি বলবো?
তা আমার তো দু স্বামী স্ত্রীর ভেজা আছে, আর তুমি তোমার নাম বলে আমার নাম কি বাদ যাবে? বলে ফেলো।
আ ভাদুরি কয়াল। আ না না, ভাদ্র মাসে হয়েছিল, নাকে সিগনি পড়তো, ওই জন্য ওর নাম ভাদুরি কয়াল। আ আচ্ছা আচ্ছা আচ্ছা। আ
তাই দেখো এই আজকে দিনে এত পরিষ্কার নাম বলতে কুটুমদের কাছে।
এই শুনতে পাচ্ছিস? হ্যাঁ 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 কি হয়েছে?
এই কি হলো, তুমি খুব জব্দ হয়ে গেলে কেন?
জল ঢাল, জল ঢাল রে, এই জল ঢাল রে, এই জল ঢাল, জল।
এই কি হলো কি তোমার?
এই জামাই আসছে গেল, তার পুলিশে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ আসতে চলো পুলিশে।
আমার মেয়ে ভস্ম হয়ে যাবে রে বাবা, ভস্ম হয়ে যাবে।
কি ভরসা হবে কি?
তা তুমি কাঁদছো কেন?
ওই ভস্ম হয়ে গেল, ভস্ম হয়ে গেল।
কি ভস্ম হয়ে গেল?
আমি
কেন?
আমি আর বলতে পারি না আমি। ও কাকিমা, মাসি,
মুখ পড়া আক্কেল দেখো।
মাসিমা গো, কি বলবো?
আরে আমি ঠাকুর মশাই, মাসিমা নয়।
কথা ঠিক নেই, জল ঢাল, হ্যাঁ
এই দেখো ঠাকুর মশাই তোমার কাকিমা।
ও বাপি, শোনো না, কি হয়েছে?
হ্যাঁ, ও বাবা রে, কি বলবো রে মা, জামাই আসতেছিল, পুলিশ তুলে নিয়ে গেছে রে মা।
একটু ধরে।
কি হয়েছে? হরে রাম হরে রাম হরে কৃষ্ণ
সর্বনাশ,
ওই নাচুক
হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে
নাচের গান
আমি আর মানুষ আছি?
রাম হরে কৃষ্ণ হরে রাম।
বন্ধ কর, দুঃখের দিন আর হরে নাম হরে কৃষ্ণ করি, চুপ কর।
কেন আমার তো দুঃখ হচ্ছে না, আমার তো আনন্দ হচ্ছে।
কেন?
আমার তো বিয়ে তো বিয়ে করার তো ইচ্ছাই ছিল না।
ছি ছি।
আচ্ছা গৌতম বাবু, কি বলছি শোনো না, তুমি যদি না মনে কিছু না করো তাহলে আমি একটা কথা জিজ্ঞাসা করবো।
কি?
আর তোমার মেয়েটা লগ্ন ভ্রষ্ট হবে কেন? তোমার মেয়েকে আমি বিয়ে করতাম তাহলে।
এই বলে কি রে, এই বলে কি পুরো বয়সে ভাব, এই বাড়ি না, বাড়ি না, ওর বাড়ি মারবো যাও।
কি বলছো গৌতম বাবু, তুমি দেবে না?
না না না,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমাকে কি বলছি শোনো না, বলছি যে তোমার মেয়ের লগ্ন ভ্রষ্ট হবে তো, তো ওর থেকে আমি তোমার মেয়েকে আমি বিয়ে করতাম তাহলে।
কি বল ঠাকুর মশাই, কি বলছো বলো? হ্যাঁ, কি সর্বনাশ, আমি কোনো মতে রাজি নয়।
তুমি তুমি কি রাজি আছো?
তোমার মতো বুড়োর হাতে আমার ফুলের মতো কচি মেয়েটাকে আমি কিছুতেই দেবো না, দেবো না।
দেবে না? ঠিক আছে, তাহলে তোমার মেয়েকে জিজ্ঞাসা করে দেখা যাক।
যাও দেখো
না না, বামন ঠাকুরের আশাটা খালি দেখো, দেখো মা আশাটা দেখো খালি।
কি বলছি শোনো না, তুমি তো লগ্নভ্রষ্ট হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ।
তোমার বাবাকে জিজ্ঞাসা করলাম, তোমার মাকে জিজ্ঞাসা করলাম, ওনারা বলছে আমার সাথে বিয়ে দেবে না। তুমি কি আমাকে বিয়ে করবে?
না না, তুমি ভাবলে কি করে? তোমার মাথার চুল সোমপাউরির মতো সাদা হয়ে গেছে, কানের পাতা তো হাওয়ায় নড়ছে, তুমি কি করে ভাবলে আমি যে তোমাকে বিয়ে করব?
তাহলে তুমি বিয়ে করবে না?
একদম নয়।
তাহলে আমি এখন আসি গৌতম বাবু। এই কামারে লোহা পেটে চিনবে কি সোনা, আর ভেটকি মাছে জাল ছিঁড়েছে খাবি খায় পোনা কামারেতে।
ঠাকুর মশাই।
হ্যাঁ, কামারেতে লোহা পেটে সোনা কি করে চিনবে? এ কামারেতে লোহা পেটে চিনবে কি সোনা, ভেটকি মাছে জাল ছিঁড়েছে খাবি খায় পোনা কামারেতে।
মা গো, ইনি তো আমার বাপের তুল্য মানুষ, তাহলে এনার আশা হয় কি করে যে আমাকে বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, কচি মতো ফুলের মতো মেয়েটা তো দেখে মনে হয় ব্রাহ্মণ ঠাকুরের গা উলসে উঠেছে।
এই বাপ তুল্য মানুষ তোমার কেন এত লোভ?
আর সোনা ঝুরি গাছ দেখলে কেনা মারে কো।
ওমা কি বলছে শোনো,
ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, আমার মেয়ে কি সোনাঝুরি গাছ?
হ্যাঁ
তা সোনাঝুরি গাছে কম মানে কি সোনা ফলে?
বলবে।
কাটা খায়ে নুনের ছিটা বাড়াইতে টেনশন।
আর রেড সিগনালে চললে গাড়ি যাবে তোদের প্রাণ,
মশাই, আমরা রেড সিগনালে গাড়ি চড়ে আমাদের প্রাণ দেব, তুমি ফুলের মতো মেয়েটাকে তোমার হাতে তুলে দেবো না।
এই বাপ তুল্য মানুষ তোমার কেন এত লোভ?
আর সোনা ঝুরি গাছ দেখলে কেনা মারে গো,
কাটা খায়ে নুনের ছিটা
রেড সিগনালে চললে গাড়ি যাবে তোদের প্রাণ।
আরে নারী লোভী কসাইয়েরা ভালো মন্দ বোঝে না।
কামারেতে কামারেতে লোহা পেটে চিনবে কি সোনা, ভেটকি মাছে জাল ছিঁড়েছে খাবি খায় ফোনা। কামারেতে।
ও ঠাকুর মশাই, তোমার তো বিশাল আশা, মাথার চুল পেকে সোনপাপড়ি হয়ে গেছে, কানের পাতা হাওয়ায় দুলতেছে, আজ বাদে কাল মরে যাবে।
কি হয়েছে বলো? হ্যাঁ,
তোমার তো বিশাল লোভ, তুমি বামন তো, বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ হয়ে আমাদের বর্ণের মেয়েকে বিয়ে করতে চাও, তোমার একটু লজ্জা করে না?
আর ওপরটা কাঁচা পাকা হলে কি হবে, ভিতরটা শুধু কচি।
আমার দুঃখের দিনে বুড়ো বামুনে আগুনে দেয় ঘি।
আর ছেঁড়া কাতায় শুয়ে এরা হবে কোটিপতি।
ঠাকুর মশাই,
কি হয়েছে?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কচি মতো মেয়েটা দেখে তোমার তো মাথা মনে হয় ঘুরে গেছে।
আরে উল্টো পাল্টা করলে ঠাকুর কেটে নেবো টুটি।
হ্যাঁ
আর হ্যাঁ, আর ছেঁড়া কাতায় শুয়ে এরা হবে কোটিপতি।
উল্টো পাল্টা করলে বা ঠাকুর টুটি কেটে নেবো।
ঠাকুর মশাই, উল্টো পাল্টা কথা একদম বলার চেষ্টা করবে না।
কি হয়েছে? না,
আমার দুঃখের দিনে বুড়ো বামুনে আগুনে দেয় ঘি।
উপরেতে কাঁচা পাকা ভিতরে কচি,
উল্টো পাল্টা করলে ঠাকুর কেটে নেবো টুটি।
ছেঁড়া কাঁচায় শুয়ে এরা হবে কোটিপতি।
আর রামকৃষ্ণ গানে বলে শুধু পেলাম বেদনা।
ঠিকই বলেছিস
কামারেতে কামারেতে লোহা পেটে চিনবে কি সোনা, ভেটকি মাছে জাল ছিঁড়েছে খাবি খাইবো না। কামারেতে।
না না, একটা বুড়ো বাবনের আশা হয় কি করে যে আমাকে বিয়ে করার? উনি ভাবলো কি করে যে আমি ওনাকে বিয়ে করবো? বলো না বাপি।
আশায় মরবে চাষা, তুই একটু দেরি কর মা।
আচ্ছা তাহলে তোমরা তাকিয়েছে দেখো আমি তাহলে কে?
কে তুমি?
কে কি তুমি?
আমি হলাম সিবিআই অফিসার তন্ময় সান্যাল।
সিবিআই অফিসার?
মামনি, একে তুই চিনিস?
হ্যাঁ বাবা, আমি কোনাকে চিনি। আমি যখন পকড় মারতে গিয়েছিলাম উনি আমাকে বাঁচিয়েছিল।
তোমাদের যে হবু জামাই সে কোথাও যায়নি, আমি তাকে অ্যারেস্ট করে, সে একটা বড় পশ্চিমবাংলার বড় ক্রিমিনাল, আমি তাকে অ্যারেস্ট করে আলিপুর সেন্ট্রাল জেলে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ
সত্যি বাবা, আমি আজকে ভুল করতে যাচ্ছিলাম, টাকা লোভে পড়ে আমি যে ভুলটা করছিলাম হয়তো আমার মেয়ে সুখী হতো না। তাই আমি বলছি, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, তাহার উপরে নাই, তাহার উপরে নাই। আর পারলে বাবা, আমার যে মেয়েটা খারাপ পথে চলে গিয়েছে, ওকে একটু ভালো পথে আনার চেষ্টা করো বাবা, ভালো পথে আনার চেষ্টা করো।
সত্যি বাবা, তুমি আমাদেরকে বাঁচালে, আমার মেয়েকেও বাঁচালে। তাই বলি বাবা, আমার এই ফুলের মতো মেয়েটাকে তুমি জীবন সঙ্গিনী করো বাবা, তুমি জীবনী সঙ্গিনী করো, তুমি জীবনী সঙ্গিনী করো।
আমিও কথা দিলাম আজকের থেকে আমি তোমাকে জীবন সঙ্গিনী করব। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সেদিন তোমাকে ওই ছেলেগুলো তাড়া করলো কেন, আর তুমি ছুটে ছুটে আমার কাছে পালিয়ে এলে কেন?
বলো। তাহলে বলছি শোনো, আমার যোগ্যতা আছে, একটা চাকরির জন্য সব জায়গায় ঘুরেছি, কোথাও চাকরি পাইনি, যোগ্যতা আছে চাকরি নেই, তো কি করব? লাস্ট পর্যন্ত এই পকেট মারার কাজটা তুলে নিয়েছি। আরে চাকরি পাবো কিভাবে? যে দেশে জুতো বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সেই দেশে আমাদের মতো মানুষদের চাকরি পাওয়া যায় না, চাকরি হয় না। তাই কি করব? আমার বাবা মার আমি একটাই মাত্র সন্তান, বাবা মাকে তো তাহলে অন্য তুলে দিতে হবে, তাই সেজন্য নিজের হাতে ছুরি তুলে নিতে বাধ্য হয়েছি।
না, আজকের থেকে আর তোমাকে কিছুই করতে হবে না, ছুরিও হাতে নিতে হবে না, আর পকেট মারতে হবে না। আজকের থেকে তুমি আমার জীবন সঙ্গিনী, তাই তোমার সমস্ত ভার আমার আজকের থেকে।
তাই কি বলতে ইচ্ছে করছে জানো? এ তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা, তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা, আজ থেকে শুধু তোমায় হলাম অন্য কারো না, অন্য কারোর না সাথী, অন্য কারোর না।
তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা, তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না, অন্য কারো নাই সাথী, অন্য কারো নাই সাথী, অন্য কারো নাই, অন্য কারো নাই সাথী, অন্য কারো নাই।